এক তরুণী তার চার পুরুষ বন্ধুকে নিয়ে দামি গাড়িতে চড়ে গুজরাট থেকে ঘুরতে বেরিয়েছিলেন। এরপর রাজস্থানে পৌঁছে
আরে সেই তরুণী রেস্টুরেন্টে ঢুকে খাবার খেয়ে না বিল দিয়ে গাড়িতে চেপে পালাইছিল, এটাই সেই বাস্তব। তো হ্যালো বন্ধুরা, আজকে আমি তরুণীকে ধরে এনেছি, কারণ সে রেস্টুরেন্টে ঢুকে খাবার খেয়ে না পয়সা দিয়ে পালাইছিল, তাই ওকে আজকে আমি রোস্ট করব। তো চলো।
দুপুরের খাবার খেতে তারা গিয়েছিলেন স্থানীয় এক রেস্টুরেন্টে।
আরে ভাই, এর কাণ্ড দেখে যারা খবর বানায় তাদের মুখ থেকে বেরোচ্ছে না। রেস্টুরেন্টকে বলছে রেস্টুরেন্ট। আরে এটা কি মানা যায় বলো তোমরা?
হ্যাঁ।
হ্যাঁ।
ওকে ওকে।
আনন্দে গল্প করতে করতে তারা অর্ডার দেন নানা পদ, আর তাতে বিল আসে 10,900 টাকা। বিল হাতে পাওয়ার পর তরুণী এক হোটেল কর্মীকে বলেন, একটু বাথরুমে যাচ্ছি।
আরে বাথরুম মানে ব্যাপারটা একটু খুলে বলো তো।
হোটেলের সেই কর্মী জানিয়েছে, আমরা ভেবেছিলাম তারা বাথরুমে গেছে, কিন্তু কয়েক মিনিট পর দেখি গাড়ি স্টার্ট দিয়ে তারা সোজা বেরিয়ে যাচ্ছে।
আরে ভাই, আগে আমি গল্প শুনতাম এরকম, এখন তো আমি রিয়েলি দেখে ফেললাম।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কেউ কিছু বুঝে ওঠার আগে সেই তরুণী ও তার সঙ্গীরা দামি গাড়িতে চড়ে ছুটে পালিয়ে যান।
খুব রেস্টুরেন্টে খাওয়া শখ ছিল লাই, এরপর তোদের জাঙ্গিয়া ব্যাচ, তারপর পয়সাটা দে।
ওই তরুণী ও তার বন্ধুরা গুজরাট থেকে ঘুরতে এসেছিলেন রাজস্থানে, কিন্তু খরচ বাঁচাতে হোটেলের বিল না মিটিয়ে পালানোর পরিকল্পনা করেন।
আরে তরুণী, এরপর তুই গেলি। আরে ভাই, আমি একটা জিনিস বুঝতে পারছি না যে এর কাছে যে গাড়িটা রয়েছে, এই গাড়িটাও মনে হয় বাং মেরি পেয়েছে মারা।